ভারতের ইতিহাসে কিছু নাম আছে যাদের উচ্চারণ করলেই বুকটা গর্বে ভরে যায় আর চোখটা ভিজে যায় শ্রদ্ধায়। তারা কেবল এক একজন মানুষ ছিলেন না, ছিলেন স্বপ্ন, ছিলেন আন্দোলন, ছিলেন আগুন। এমনই একজন মানুষ নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি প্রসেনজিৎ, আপনাদের স্বাগতম জানাই মন কথা PODCAST এর এই নতুন যাত্রায়, যার নাম স্বাধীনতার সৈনিক। এখানে আমরা জানব এক অসাধারণ জীবনের প্রতিটি অধ্যায়, ছোটবেলার সাহস থেকে শুরু করে azad hind fauj এর জন্ম, সেই চিররহস্যময় অন্তর্ধান, আর এমন এক আদর্শ যা আজও কোটি কোটি হৃদয়ে জ্বালিয়ে রেখেছে অনুপ্রেরণার আগুন, দেশপ্রেমের আগুন। এটা শুধুই ইতিহাস নয়, এটা এক আত্মার মুক্তি সংগ্রাম। শুরু হচ্ছে স্বাধীনতার সৈনিক, এক অনুপ্রেরণার অগ্নিযাত্রা। প্রস্তুত তো সত্যিকারের দেশপ্রেমের গল্প শুনতে? তাহলে চলো শুরু করা যাক এক মহান ব্যক্তিত্বের জীবনগাথার প্রথম পর্ব। নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ। আজ থেকে আমরা শুরু করছি এক অনন্য ঐতিহাসিক যাত্রা, এক অগ্নিপুরুষের কাহিনী, এক স্বপ্নবাজ সন্তানের জীবন কথা। সিরিজের নাম স্বাধীনতার সৈনিক। আর যার কথা বলবো তিনি শুধু একজন মানুষ নন, তিনি ছিলেন একটি আদর্শের নাম, নেতাজি সুভাষচন্দ্র বসু। সময়টা আঠেরোশো সাতানব্বই সাল, জানুয়ারি মাসের তেইশ তারিখ। ওড়িশার কটক শহরে জন্ম নিল এক শিশু, ভবিষ্যতের এক বজ্রকণ্ঠ, যার নাম রাখা হল সুভাষচন্দ্র বসু। তার বাবা জানকীনাথ বসু পেশায় এক বিশিষ্ট আইনজীবী। তার মা প্রভাবতী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও শিক্ষিত। সুভাষ ছিলেন তাদের চোদ্দ সন্তানের মধ্যে নবম। এই পরিবারে বই ছিল নিত্যসঙ্গী, আর চেতনার মূলে ছিল শিক্ষা, সততা আর দেশপ্রেম। শৈশবে সুভাষ ছিলেন শান্ত স্বভাবের, গভীর মনোযোগী এবং আত্মবিশ্বাসী। তিনি ঘণ্টার পর ঘণ্টা বইয়ের মধ্যে ডুবে থাকতেন। কিন্তু সেই শিশুর চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি, যা সাধারণ শিশুদের চেয়ে ভিন্ন ছিল। তিনি ছোটবেলা থেকেই দেখেছেন ভারতের মানুষ কিভাবে ব্রিটিশ শাসনের অধীনে অপমানিত হচ্ছে, আর সেই অন্যায় তাকে ভিতর থেকে নাড়িয়ে দিত। সুভাষের স্কুল জীবন শুরু হয় কটকের একটি ইউরোপিয়ান স্কুলে। তারপর পড়াশোনা করেন রেভারেন্ড বেঞ্জামিন স্কুলে।
কিন্তু প্রকৃত শিক্ষাজীবনের মোড় নেয় রেভেনশো কলেজিয়েট স্কুলে ভর্তি হওয়ার পর। এই সময় তিনি হয়ে ওঠেন এক অনন্য ছাত্র, যিনি শুধু পরীক্ষায় সেরা নন, ছিলেন চেতনার দিক থেকেও সেরা। এই সময়ই তার জীবনে ঘটে একটা এক বিপ্লবের আগুন তার ভিতরে জ্বলছিল, যা একদিন হয়ে উঠবে azad hind fauj এর জন্মশক্তি। এই ছিল সুভাষচন্দ্র বসুর জন্ম এবং শৈশবের কথা। তার পরিবার, আদর্শ, সাহস আর প্রথম প্রতিবাদগুলোই ছিল ভিত্তি, যার উপর দাঁড়িয়ে গড়ে উঠেছিল স্বাধীনতার এক সৈনিক। একটা আগুন তখনই জ্বলতে শুরু করেছিল, আর সেই আগুন একদিন ছড়িয়ে পড়বে গোটা ভারতের বুকে জুড়ে। আগামী পর্বে দেখব কিভাবে সুভাষ বিদেশে গিয়ে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েও স্বেচ্ছায় সেই চাকরি ছেড়ে দিলেন শুধুমাত্র দেশের জন্য। শুনতে পাবেন সেই আত্মত্যাগের কাহিনী, যা ইতিহাসের পাতায় আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। আপনি যদি আমাদের এই যাত্রার সাথেই থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন যতদূর সম্ভব। এই ছিল স্বাধীনতার সৈনিক প্রথম পর্ব। আমি প্রসেনজিৎ, আসছি আবার ইতিহাসের বুকে লেখা দ্বিতীয় পর্ব নিয়ে।